ও আমার কলিঞ্জার টুকরা ফাতিমা রে, তোমার বেটায় উন্না বেচিয়া ছয় টাকা পাইসলা, ছয় টাকা ফকির দে দান করিলাওয়ার কারণে আল্লাহ জিয়ে খুশি হইয়া এক টাকার বদলা দশ টাকা, আরেক টাকার বদলা দশ টাকা হইল বিশ টাকা, আর তিন টাকার বদলা তিরিশ টাকা, চল্লিশের বদলা চল্লিশ টাকা, আপনার পাঁচ টাকার বদলা পঞ্চাশ টাকা, ছয় টাকার বদলা ষাটটা টাকা আল্লাহ তান কুদরত গিয়া আপনার ইনকামের রুজির লাইন কুলিয়া দিলাইছুন। হো সুবহানাল্লাহ। ও ও ও ও লাইনে আল্লাহ তান ফরিস্তা সকল দিয়া ই রুজির লাইন কুলিয়া দিছুন। ও আলী, তুমি জানরাইনি সর্বপ্রথম বাজার থেকে বারইয়া আইতে সময় যে উট যে বেটায় লইয়া বাজারের ভিতরে হামাইতরা বাকি উট লইছা, এই বেটাকে তুমি চিনো নিবিলে? জি না। এই বেটা হইয়া তাক লাগিয়া দুনিয়ার কোনো মানুষ নাই, এই নইয়া তাক লাগিয়া হজরতে জিবরিল আমিন আলাইহিস সালাম। আর যে বেটায় বাজার গিয়া উট লইছন, এই বেটা দুনিয়ার কোনো মানুষ নাই, হজরতে ইসরাফিল আলাইহিস সালাম। আর উটনি হইয়া থাকলো কি জন্নতর উট। সারায় হো সুবহানাল্লাহ, বড় করে কোন একবার সুবহানাল্লাহ। আমার ভাই হল, দোস্ত হল আর বুজুর্গ হল, খুব ধ্যান দি শুনইন। ও যে আপনার হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুয়ে কত বড় বিশ্বাস করিয়া ছয় টাকার ছয় টাকা দান করিলেইছুন, যা আছিল তা। আপনি আর আমি কত দিমু কোন চাই? এখানে বর্তমানে যে ইমান আছে ও ইমান দিয়া, এখনকার বর্তমানে ও বুয়াত যে ইমান আছে ও ইমান দিয়া আপনি খুব কাছাইন। ইলা উপাস সরুতা বাড়িত তৈয়া যদি যাইন, নিজে উপাস, বউ ফুয়া পড়ি উপাস, ফকির যদি আইয়া ইলা খুঁজে, আপনি কয় টাকা দিবা? আমি তো বর্তমানে কইয়ার ইলা পরিস্থিতির মাঝে ফকির দিয়ে কইবা, ইলা বেটা যান নিজর জ্বালায় ফার ফার না, আর তুই নাই সুত নি আর ওখান থেকে, হ্যাঁ কইবাই না কইবাই না। হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর মতো বিশ্বাস আর হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর মতো ওলা যদি ইমান যদি এখন পর্যন্ত আমরা ওই যায়, একে দোষ দুনিয়ার জমিনও আল্লাহ দিয়ে দান করবা। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জঙ্গে তবুক সদকা আনবার কথা কইছুন সাহাবায়ে কেরাম হলরে, যাও গিয়া তুমি তান গিয়া সদকা আনো। সব সাহাবায়ে কেরাম হল যায়, যার জারি আপনার তৌফিক আন্দাজা সদকা আনইন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনিয়া দিন।
সাইডে তাকে জিজ্ঞাসা করেন, ওবা তুমি কিতা আনছো? বিলে আমি আটা আনছি। তুমি কিতা? বিলে খাজুর। তুমি কিতা? বিলে আমি অমুক জিনিস। তুমি কিতা আনছো? বিলে পয়সা। তুমি কিতা? বিলে অমুক আমি খাদ্য আনছি ইয়া রাসূলুল্লাহ। এই মতো জিজ্ঞাসা করতে করতে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিজ্ঞাসা করার বাড়ি পড়ল। কইলা বিলে ওবা ওমর, কি জিনিস তুমি আনছো তুমি কওসাই। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশির মাইরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি যে সময় সদকা আনার কথা কইছেন সেই সময় আমি এক দৌড়ে বাড়িত গেলাম। বাড়িত গিয়ে আমার বিবির লগে পরামর্শ করিয়া যা কিছু বাড়িতে আসলো সারা মাল দৌলত আমি এখানের মধ্যে করলাম, করিয়া ফিফটি ফিফটি করিয়া আধা বাড়িত রাখছি আর আধা আনিয়া আপনি নবীজির খেদমত দিলাম। যাই হোক, আল্লাহ যে খুশি, আল্লাহর নবী খুশি হইলাম। সামান্য পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্দিকে চোখ ঘুরাইয়া কইলা বলি, ও সাহাবায়ে কেরাম, সবরে দেখা যায় কিন্তু আমার আবু বকর কই, আবু বকর কই? ইতিমধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসের এক সাইটে দিয়া বিশ্ব নবীর খেদমত আস্তে আস্তে করিয়া আসিয়া ঢুকুন। আল্লাহর রসুলে ফরমাইলা, সর্বপ্রথম কইলা বলে, ও আবু বকর, তুমি হোসেন তোমার বাড়িত কি জিনিস রাখিয়া আইছো? খেয়াল করবা, সব সাহাবায়ে কেরাম অকলরে কইলা কিতা আনছো, কিতা আনছো, কিতা আনছো? আর আবু বকর জিজ্ঞাসা করতে সময় কইছেন, আবু বকর কিতা তুমি বাড়িত রাখিয়া আইছো? হযরত আবু বকরে কইলা, ও আল্লাহর হাবিব, আল্লাহর জাতর নামে কসম খাইয়া কইয়ার, আমার মা বাপ আপনার আল্লাহ আল্লাহর রসুলের নামে কুরবান, আমার বাড়িত কোনো কিচ্ছু নাই, যাহা কিছু আছিল সারা এই টুফলার ভিতরে করিয়া লইয়া আইছি। আল্লাহর নবী এই টুফলাটা হাতর মধ্যে লইন, এই টুফলা হাতর মধ্যে লইয়া এটা আপনার গাইড তান নিজের হাতে খুলন। গাইড খুলিয়া দেখুন আপনার গেহু কতখান আর খুচরা পয়সা কতটা, আর কিচ্ছু নাই। আল্লাহ রসুল আবার এই গাইডটা সাইড কোনা করে গাইড দেন।
গাইড দিয়া তুলা মারিয়া দর্শন, তুলা মারিয়া দরিয়া কইলা বিলে, ও আমার সাহাবায়ে কেরাম, যা যা যে যত কিছু সদকা করো না কেন, আমার আবু বকরের মতো খেয়ে ইলা বাড়িয়া সদকা করতে পারছো না। সারায় সদকা করছো, খয়রাত করছো, আল্লাহর ওয়াস্তে দান করছো, কিছু না কিছু হইলেও আপনার বাড়িতে রাখিয়া আইছো। কিন্তু আমার আবু বকরে ওলা সদকা করছেন, তোড়াও যদি হয় বাড়িত কিচ্ছু রাখছেন না। সুবহানাল্লাহ। আমার ভাই হল, বুজুর্গ হল, মা বোন হল, খেয়াল করো, হযরতে আবু বকরের সদকা রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার আল্লাহর আরশ পর্যন্ত খুশি হইয়া যায়। ভাই হল, বুজুর্গ হল, এই মজলিস বসিয়া থাকাকালীন অবস্থাত হযরতে আবু বকরে তাই নিজে খালি চিন্তা ভাবনা করুন, আর কিতা আছে আর কিতা আছে নবীজির সামনে দিতা চিন্তা কতরা। হঠাৎ করিয়া কিতা জানি মনে পড়ল, ফাল মারিয়া মজলিস খাড়াউন, ওয়া নবীজিরে কইলা, ও আল্লাহর হাবিব, সামান্য সময়ের কারণে যদি ছুটি দিন বাড়িত যাইতাম। আল্লাহর নবী কইলা, যাও। এক দৌড়ে বাড়িত যাইন, বাড়িত গিয়া আপনার বেরোর মধ্যে খলি ওলা আতাইন। তান বিবি জানে কইলাম, ও স্বামী জান গো, নবীজির খেদমত সব মাল দৌলত অর্পণ করিয়া এখন বাড়িত তুমি পাগলের মতো আইলাই, আইয়া খালি বেরোর মধ্যে কোন কারণে আতারাই? বলে তুমি আমারে পাগল বইয়া আখ্যা দিতে পারো না। নবীজিয়ে কইছেন সদকা করতাম, খয়রাত করতাম, আর আমি আবু বকরের বাড়িত কাপড় সেলাই করার মতো একটা সুই বাকি থাকতো, আমার কলিঞ্জায় বরদাস্ত করে না। কাপড় সেলাই করিয়া সুই একটা অন বেরোর মাঝে আমি গীতিয়া তৈছিলাম, সেই সুইর কথা নবীজির খেদমত যাওয়ার পরে মনে হয়েছে একটা তুকাইয়া নেওয়ার কারণে আইছি, ও সুই গোটা তুকানিতে তুমি সাথ দে। হজরতে আপনার উম্মে রুমানায় হজরতে আবু বকর তুকাইয়া তুকাইয়া দশজনে তুকাইয়া সুই গোটা পাইছুন, খাইয়াও আপনার আবু বকরে লইয়া এক দৌড়ে নবীজির খেদমত আইন। নবীজির খেদমত আইতে সময় হজরতে উম্মে রুমানা হইয়া তাক লাগিয়া তান বিবির নাম খেয়াল করবা, হজরতে উম্মে রুমানা ডাক দিয়া স্বামীরে কইলা, ও স্বামী যান, সামান্য দম লও। নবীজির খেদমত যারাই গিয়া বিলে দম লইছি, কিতা হইছে, তুমি সুই পর্যন্ত নিয়া নবীজির খেদমত দিলা রায়, কিন্তু আমি গরিব বেটি, আমি তো আমার জানে খর সদকা করতাম কোনটা নাই। হঠাৎ করিয়া মনে পড়ল আমার ফিন্ন তো এখান অন্তত পক্ষে শাড়ি আছে, দৌড় দৌড়াইয়া শাড়ি ওখান কুলইন হজরতে উম্মে রুমানায়। হজরতে আবু বকরের বিবির নাম হইয়া থাকছে কি উম্মে রুমানা। দৌড়াত করিয়া শাড়ি ওখান খুলিয়া গরর ভিতরে আপনার ফাটা এখান কম্বল আছিল, ওখান দিয়ে ইজ্জত রাখুন ডাকিয়া এই শাড়ি খানটা সুন্দর করে বাইন করিয়া হজরতে আবু বকর তান স্বামীর আত তুলিয়া দিন। নবীজির খেদমত সুই গুতা আনিয়া দিলা, শাড়ি আনিয়া দিলা। নবীজি আপনার আসরি তার হতভম্ব হইয়া যাইন। ও আবু বকর, এই সুই গুতা জিহাদর ময়দান কিতা কাম লাগবো? বিলে ও আল্লাহর হবিব, যে সময় আপনার সাহাবায়ে কেরাম হল আর কুফার হলে যে সময় সংঘর্ষ লাগবা, খেয়র আপনার কাপড় তো টানা টানে ছুটে ফারি যাইতেও পারে, সেই সময় সুই গুতায় কাপড় সেলাই করতে সময় তো সুইয়ে সাহায্য করবো। সুবহানাল্লাহ। খেয়াল করছেন নি? আচ্ছা, বুঝ পাইলাম সুই তো কাপড় সেলাই করতে সাহায্য করব, কিন্তু শাড়ি গান কোন কারণে আনলাই? ইয়া রাসূলুল্লাহ, শাড়ি গান আনবার সময় আমি আমার বিবি জানরে কইছিলাম, আমার বিবিয়ে ওলা কইছুন, ও নবীজি গো, জিহাদর ময়দান যে সময় যাইবাই সেই সময় কাফির মালাউন অকলর লগে সংঘর্ষ হইব, আপনার সাহাবায়ে কেরাম খেয়র রাত খাটিব, খেয়রের গর্দনা খাটিব, খেয়রের ফিট খাটিব, খেয়রের ঠেং কাটিব, খেয়রের ফনা খাটিব। সেই সময় ব্যান্ডিজ করবার মতো কাপড় তুকাইয়া পাইতাই নাই। আমায় আমি গরিব বেটি উম্মে রুমানার আমার এই শাড়ি খান্তা দিয়া ফারিয়া ফারিয়া টুকরা করিয়া আপনার সাহাবায়ে কেরাম অকলর ক্ষত বিক্ষত জায়গা তার মধ্যে ব্যান্ডিজের মধ্যে খামো লাগাইবাই। সুবহানাল্লাহ। শাড়ি পর্যন্ত খুলিয়া হজরতে উম্মে রুমানায় সদকা খয়রাত করছুন। সুই গুতা পর্যন্ত আনিয়াম হজরতে আবু বকরে সদকা করছুন, খয়রাত করছুন। হোক চাই আমরা রে ইলা তো গরিব আল্লাহ বানাইছুন নি? হোক চাই জি।